সমান্তরাল সমবায় টু ফোর টু ফোর। গাড়িটা পড়ে যায়, গাড়ির ব্যাক সাইড ভেঙে গেছে। সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আগেও কয়েকবার আসছিলাম, আপনাদের সাথে মনে হয় শেয়ার করছি, তো ওইখানে আবারও আসছি। আসেন,
বাইক চালান শিখিয়ে দিন।
পারবে না তুমি?
হ্যাঁ পারবানি।
শোনো, গাড়ি জানি পড়ে যায় না, গাড়িটা পড়ে গেলে কিন্তু আমি বাড়ি পর্যন্ত যেতে পারবো না বাবা, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা
তাই তুমি খেয়াল করে সেভ করে চালাবে, ঠিক আছে? যদি পড়ে যেতে যায় তুমি ওই ইটা ক্লাসটা চাপিয়ে রাখো, ক্লাসটা চাপিয়ে তারপরে তুমি ব্রেকে পাঠা দেবা, ঠিক আছে?
হুম,
আচ্ছা ওঠো, দাও স্টার্ট দাও, দেই তুমি গাড়ি চালার কিরম শেখো, স্টার্ট দাও, হ্যাঁ চাবি দাও, দাও।
চাবি দেওয়া লাগবে না?
হ্যাঁ এটা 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 চাপিয়ে দিলে স্টার্ট হবে না জীবনে, ক্লাস চাপিয়ে দিলে স্টার্ট হবে না তো, দাও। হ্যাঁ ধরে দেই পাউডার দেন না। আচ্ছা আমি আমি তোমার স্টার্ট দিয়ে দিই, সরো,
পিক আপ তো পিক আপ দেওয়া অবস্থায় যদি আবার দশ দেয়,
তোমার আমি স্টার্ট দিয়ে দিই, ঠিক আছে?
স্টার্ট দিয়ে দেন।
সাথে রহমত থাকবে না, না তুমি বেশি বাড়ি না, তুমি তোমার নিয়ে পারবো না।
চলো
হয়েছে,
গিয়ারটা ফেলাই দেবো না তুমি গিয়ার উঠে উঠো।
ওরা আগে শিখিয়ে দেন, কি কয়েন দিয়ে কি হতে হবে শিখিয়ে দেন।
স্টার্টে উঠো, স্টার্টে উঠো। হ্যাঁ স্টার্ট উঠাইছো?
হুম
আচ্ছা তুমি আমি আগে এই ক্লাস ধরো, চাপে ধরো, ঠিক আছে? ক্লাস চাপে ধরছো না?
হুম
আচ্ছা ক্লাস যখন চাপে ধরছো এই ক্লাস ছাড়বা না, ঠিক আছে? গাড়ি আস্তে আস্তে ছাড়বা, আস্তে আস্তে ছাড়বা আর আস্তে আস্তে গাড়ি চলবে, ঠিক আছে? ক্লাস যদি ছাড়িয়ে দাও তাহলে কিন্তু তুমি খালে পড়বা না বিড়ি পড়বা না ডরে পড়বা, কিন্তু তুমি অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
হুম গিয়ার গিয়ার কি দেখি,
গিয়ারে ফেলাও, গিয়ারে গিয়ারে,
সাইকেলের মতো চালাবা, সাই
গিয়ার কি ভিতরে প্রথমটা
হ্যাঁ
মোটর সাইকেল আসতেছে, দাঁড়াও।
গিয়ার কি রকম মানে এটা এটা কি
না পিছনে দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ পিছনে দাও, পিছনে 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 দাও,
টিপ দেবো?
কিলা সাইপে ধরে গিয়ার ফেলাবা।
ক্লাস চাপিয়ে ধরছো, ঠিক আছে?
হয়।
এখন পিছনে দাও, গিয়ার পড়া দাও পিছনে, হ্যাঁ আস্তে আস্তে ছাড়বা, আস্তে আস্তে।
আরে তুমি উঠো না তো, তুমি উঠো না।
হ্যাঁ আমি উঠবো,
হয় একা একা পারবো না।
আস্তে আস্তে ছাড়বা, আস্তে আস্তে ছাড়বা, আর যদি জোরে চলে আবার
তুমি না উঠলে তো একা একা পারবো না, তারপর থামাবানি কি দিবি, থামাবানি কেমন বাইকে?
হ্যাঁ হ্যাঁ আমার বাবা তুমি ক্লাস চাপিয়ে দেবে তাহলে গাড়ি চলবে না।
তা তো জানি আমরা তো, আমি থামাইয়ে তারপর ধরবে কি, আমি তো নাগল পাই না বুঝো না।
ও তুমি লাগল পাও না তাই তুমি আমার তোমার কি হবে, তাই ছাড় দাও, ক্লাস ছাড় দাও।
হয় তুমি প্রথমে মানে প্রথমে হালকা একটু টান উঠে দিবা বুঝছো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা পাবা না।
নাগল বলি তো আমি চালাবো।
হ্যাঁ তো বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে?
ধরো তুমি ই ধরো,
এখানে এই হ্যান্ডেল ধরো, হ্যাঁ ধরো, ধরছো,
ধরো।
না তুমি আগে একটু টান উঠে দাও, তুমি হালকা একটু হালকা একটু রানিং এ দাও,
টান চলছে, এই যে এই যে লাইনে দিছি,
হালকা একটু রানিং করে দাও।
না রানিং করে দাও তুমি হালকা একটু তো না।
তুমি ধরো ক্লাস, আস্তে আস্তে ক্লাস ছাড়ো।
হুম না দোস্ত
হ্যাঁ ছাড়ো, আস্তে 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 ছাড়ো। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, এই ক্লাসও ছাড়বা আর আস্তে আস্তে গাড়িও চলবে, ঠিক আছে? হ্যাঁ ক্লাস আস্তে আস্তে ছাড়ো। এই তো, এই আরেকবার ছাড়ো, দেবো, ছাড়িয়ে দেবো, পুরোটা ছাড়বো,
যাও সেইবার যাও হুম
পুরোটা ছাড়বো।
হুম আস্তে আস্তে এগিয়ে আমার ধরতে দেবো না, ভালো ভাই ধরতে দাও। হুম
হ্যাঁ ছাড়ছি,
ছাড়ো তো, আর এই এই তুমি ছাড়ো, ছাড়িয়ে দাও।
ছাড়ছি,
ছাড়ো ছাড়ো, আমি তুমি ছাড়ো
ছাড়ছি।
ছাড়ো তো পুরোপুরি না ছাড়লে কেমন বাইক
তুমি পারবা না নে।
আচ্ছা,
দাও, ছাড়ি দাও। ক্লাস আস্তে আস্তে ক্লাস ছাড়ো। এই দেখ, এই মরবে। হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো,
আস্তে আস্তে
ছাড়ো, দাও দাও,
আস্তে আস্তে,
আস্তে আস্তে ক্লাস ছাড়বো, আস্তে আস্তে। এই তো খারাপ দিয়ে গেছে, এই তো,
এই তো চালান শিখে গেছে আব্বু, সাইডে দেন।
এই তো,
ও নাইস
এই তো।
নাইস, চালানো শিখে গেছে। আর ক্যামেরা ধরতে ধরতে আমার কি অবস্থা দেখেন, কি সুন্দর এক মিনিটে গাড়ি চালানো শিখে গেল। গাড়িটা পড়ে যে গাড়ির ব্যাক সাইড ভেঙে গেছে,
গাড়ি চালানো শিখতে
এই যে ভাঙছে, গাড়ি চালান শিখতে যে ব্যাক সাইড ভেঙে লাইছে। এখন লতা পাতা দিয়ে বানতিছে আব্বু।
আমার দিক দিয়ে।
এবার ওরম দিস তো তো মাইর দেওয়া।
আম্মু দিয়ে যাও,
হ্যাঁ কি
কত সুন্দরভাবে ঘর গুছাইছি
আমি তোমার ফুফুকে ঘরে গেছিলাম, মানে আম্মা খাইছে তাই খালাম বসে বসে।
দেখো।
ও কি সুন্দর, তুমি এত সুন্দর গুছাতে পারো বাবা। কন্যা কন্যা গুলো করলে
তাড়াতাড়ি করছি, আবার এই যে ঘর ঝাড়ু দিছিলাম।
অনেক সুন্দর দেখাচ্ছে তো সব কিছু। আল্লাহ, আমি তো তোমার ফুফুকি ঘরে গেছিলাম একটু, কাকে আম পাইরে আম খুচুই মা আছে তাই খাইছি। এত পারো তুমি, আর একটু কিছু করতেছ না?
এই খাটটা গোছালেও ভালো হতো। পড়তে বসবো।
কি পড়ালেখা কি ঠিক মতো করবে না?
হুম, পড়তে হবে ঠিক মতো।
কাল একটু ইয়ে হয়েছে, দাও না রাগ হয়ে কষ্টে দিলে ভাত খাইনি দুই একটু। আমার সাথে একটু রাগ হয়েছে, জানি পড়া নিয়ে কইছি যে মোবাইল ধরবেন না, তুমি রাগ হইছো, সেই জন্য আমি রাগ হয়ে ভাত খাইনি।
পড়বানি এরপরের থেকে মোবাইল কম ধরবো, মোবাইল দিনের ভিতর এক ঘন্টা ধরবো।
কথা দেছো
হুম।
মনে থাকবে না বা?
হুম।
ঠিক আছে, thank you, মনে থাকলেই ভালো।
Welcome. সমান্তরাল সমবায় two four two four two four
রহমত কি সুন্দর পড়তেছে দেখছো।
inverse one inverse one সমান
রহমত ওই মেকআপ বক্স এটি কি থুইছো?
এটা এটা তো ফাঁকা।
হুম, কলম কলম ওটি থুই দেবে তো, দরকারি জিনিস বুঝছো, ওটি রায় দেবে।
হুম, হ্যাঁ, two four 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 by two four by two সমান সমান দুই ভাগ দুই, ফোর সাত দুই সমান দুই। কি কঠিন দেখছো?
কঠিন তো, তুমি তো বড়, আমরা তো ভয় পাই এরকম পড়া দেখলে।
এই দেখো কি কঠিন।
হুম, তুমি তো পড়া দেখলে আমরা ভয় পাই তো। ভালো হয়েছে।
মাছ পাওয়া যায় না, তাজা না।
কয়টার মাছ?
পাঁচশো পঞ্চাশ টাকার মাছ।
এই পাঁচশোটা পাঁচশো পঞ্চাশটার মাছ একটু লস হয়েছে।
কে লস হয়েছে কি? এই যে শৈল শৈল মাছ আর টাকি মাছ, আর এই যে আছে কিছু, এই যে আছে
আপনার মতো তিনশো হইলে ভালো তো। চারশো এখন দাম, মাছের দাম আছে, তাজা না।
জন্মের দাম মাছ
এখন মাছের দাম, জন্মের দাম। এই যে এডুন হয়েছে তাজা মাছ, ঠিক এডুন কুর্তি বাহির হয়েছে। এই যে শৈল মাছ, আর এই যে এডুন করছে তাই আছে।
না, তাহলে ইত্তেরও না, গাঙ্গের মাছ আনতে না।
আর আর কি সস্তা পাবা কও?
সাড়ে পাঁচশো টাকা বাবা।
দেখছো মাছগুলো সব বড় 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 টাকি মাছ।
এখানে কি দিয়ে এই মাছ দিয়ে কি দিয়ে রানবো তাই?
এটা যে লাউ কিনছি,
তোদের লাউ দেবার বাজে লাউ
হ্যাঁ লাউ তো বাজি করবা, আমার আর এই শৈল মাছ দিয়ে ঝোল রানবা, ঠিক আছে?
হুম,
শৈল মাছ দিয়ে ঝোল রানবা। আর
লাউ ভাজি, লাউ ঝোল, একটু ভর্তা দিলে তো না, ভর্তা দেবো একটু লাউ,
হুম না তোমার আবার তো দেওয়া লাগবে না।
লাউ তেলে দেবো, লাউ ঝোল রানবো।
এই যে এই দুটো লাউ পঞ্চাশ টাকা এনেছে, বুঝছো? লাউ লাউ লাউর দাম বেশি, কি কয় লাউ খায় কেটা?
লাউ খায় কিনা?
এই যে পঞ্চাশ টাকা এনেছে এই দুইটে
লাউ ভালো খায় না,
লাউ দুটো জ্বালিয়েছে, ভালো জ্বালিয়েছে লাউ,
ভাত খাই কিরম দেখো না, এক ওয়াক্ত খাই দুই ওয়াক্ত না খাই।
বুঝছো? এই এই লাউ দিয়ে আর ওই শোল মাছ দিয়ে ঝোল রানবা, বুঝছো? আর ওই লাউ একটা বাজি করবা আর একটা দিয়ে ঝোল রানবা, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
করতেছে স্কুলে যাবে, হ্যাঁ স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। কত সাড়ে নয়টা বাজে রহমত?
বাজে মনে হয়।
দেখো তো কয়টা বাজে, আমি তো সে সময় দেখছিলাম সোয়া নয়টা।
বাজালাম কোনটা, বাজালাম কোনটা
আসতেছি রহমত, একটু স্কুলে গোছাই মোছাই দিয়েছি, স্কুলে যাবে না? যাও স্কুলে চলে যাও। ওই মোটর সাইকেল আগে দিয়ে আসা লাগবে নাকি, না এমনি ভ্যানে চলে যাবা?
একটা গেলি হলো।
এই কত তুমি ভ্যানে চলে যাও, আর গাড়ি গাড়ি বার হবো না, ঠিক আছে? ভ্যানে চলে যাও।
খালি খালি খালি, হ্যাঁ সাদা। হ্যাঁ তাড়াতাড়ি ভাত খাবো, খিদে লাগছে। এ কিডা? আরে মা তো ওঠো,
উঠু।
খিদে লাগছে, ভাত খাবো। তুমি তো পুরি সিঙ্গিরা খাইছো, তোমার হয়েছে। ওঠো। গিন্না খালি গে।
হ্যাঁ, গেঞ্জি পরে গোসল করবে
হয় স্যান্ডু গেঞ্জি সাঁতরাইছো? হুম, ব্যাঙ্গে সাঁতরানো, ব্যাঙ্গেরটা সাঁতরানো
করছো?
ডিম দিয়ে লাউ দিয়ে ভাজি, আর শোল মাছ দিয়ে,
আর হুম শাক ভাজি,
না শোল মাছ দিয়ে,
লাউ, লাউয়ের ই,
শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি।
আর ওই পাশে কি ভাজি?
আর এই এই দিয়ে হলো কচু শাক আর মরা মাছ আছে না, এটি দিয়ে পুরা পুরা করছি।
শাক ভাজি না? হুম, তাই মরা মাছ তুমি খাও।
গিরান কি সুন্দর গিরান, কি দেখতে গিরান গিরান গমের গিরান।
হুম, মরা মাছ, মরা মাছের গিরান আমি সই না।
কচুর পাতা মজা, আরে মাছে তো গিরান নাই, কচুর পাতা গিরান।